হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে মোমো খাচ্ছি আমরা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। একটা ভাজা মোমো, একটা প্লেন সাদা মোমো। কে কে মোমো খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। এরপর দেখো আমরা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম। সকালের টিফিনে ছিল মোমো। এরপরে চলে আসলাম রান্না করতে। রান্নাঘরে দেখো কাতলা মাছ ভাজা, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি তৈরি করছি। তো কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো পুঁই শাকটা দেখো ভেজে নিয়ে সবজি টবজি দিয়ে তা করেছি। এখানে মাছ কাটছি বসে, আমার শাশুড়ি মা মাছ কাটছে। তো কাটা হয়ে গেল, আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো মাথাগুলো ভাজছি। তো পুঁই শাকটা হয়ে এসছে, মানে অনেক রকম সবজি দিয়েছি। যে যে সবজি খেতে ভালোবাসো তো সবজি দিতে পারো, আর যে যে সবজি ছাড়া খেতে ভালোবাসো সে সে সবজি ছাড়া খেতে পারো। তো এখানে পুঁই শাকটা রান্না হচ্ছে। এখানে লবণ হলুদ আন্দাজ মতো দিয়ে দিলাম। এরপরে দেখো ডিম রান্না করছি। সবাই যেহেতু সবাই মিলে খাই আমরা, তো অনেক রকম অনেক রকম অনেকগুলো আইটেম হয়েছে। তো সবাই দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না। তো ডিমগুলো ভেজে ভেজে উঠিয়ে নিলাম। এবার তেলের মধ্যে ফোড়ন, আর একটু ডিম ছিল ওগুলো আগে ভেজে নেবো, তারপরে ফোড়ন দেবো। তো কটা ডিম আছে আর কটা ভেজে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেলে এরপরে কড়াইতে মশলা ফোড়নটা দেওয়া দেখানো হলো না, তো এটা মশলা। তো দেখো ডিমটা এখনও আরও কটা ডিম ছিল ভাজছি। তো সব ডিম ভাজা হয়ে গেলে তো ডিমটা বসাবো। তো তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না। কার ভালো লাগে ডিম খেতে একটু কমেন্ট করে জানিও। তো ডিমগুলো ভাজা হয়ে এসছে। আমাদের এখানে দেখো ডিম ভাজা কমপ্লিট হয়ে আসলো। এরপর কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দেবো। দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। দেওয়ার পরে পেঁয়াজগুলো ভেজে নেব। ভালো করে একটু লাল লাল হয়ে আসবে, তো পেঁয়াজগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, সবাই একটু ভালো করে দেখো। তো এটা ভালো মতো লাল লাল হয়ে গেলে তো এখানে পেঁয়াজটা ছেড়ে দেবো। সবার কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা জানাতে ভুলবে না কিন্তু।
এবার পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা ছেড়ে দেওয়ার পরে তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। তো যারা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, সাপোর্ট করে আমাকে একটু পাশে থেকো। তো কমেন্ট করে যেও, আমি তোমাদের কমেন্ট দেখে তোমাদের পরিবারে চলে যাব। আর যে যে পুরনো বন্ধুরা আছো, তারা আমার ফুল ভিডিওটা দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ফুল ভিডিও ওয়াচ করার জন্য। দেখো এবার এই মশলাটা রেডি রেখেছি, মশলাটা কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভাজা হবে, তারপর মশলাটা কষাবো। পেঁয়াজটা ভাজছি, লাল লাল করে ভাজছি। কড়াইতে একটু বেশি করে তেল দিলে ভালো হয়, পেঁয়াজটা ভাজা ভালো হয়, পোড়া লেগে যায় না। তো ভালো মতন লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। এর সাথে যদি তোমরা কেউ টমেটো দিতে চাও, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিতে পারো, টেস্ট হয়। আর আরেকটা জিনিস বলা হয়নি, ফোড়নের সময় যদি একটুখানি চিনি দিয়ে দাও তো কালারটা ভালো আসে। এটা অনেকেই জানার আছে, আবার কেউ কেউ জানো না। তো অনেকেরই জানা আছে, ফোড়ন দেওয়ার সময় সাদা চিনিটা লাল হয়ে যায়। দেখো আমি ফোড়নের সময় দিতে ভুলে গেছিলাম, তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার পরে, তো ভুলে গেছিলাম। তো টেস্ট হয়, চিনি দিলে টেস্ট বাড়ে। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম।